দর্শক বন্ধুরা, আপনারা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আপনাদের একটা নতুন শপে ধারণা দিব। আর এই শপটির নাম হচ্ছে Apple One. আর Apple One থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সাইমন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, শুদ্ধ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের এটা হচ্ছে Dhaka Jamuna Future Park Level 4 Block C, শপের নাম হচ্ছে Apple One 39C। যারা আমাদের সব সহজে না চিনবেন, আমাদের 15-16 নাম্বার লিফট দিয়ে উঠে হাতের বামে চলে আসবেন। যদি তাও আপনাদের চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে ডিসক্রিপশনে নাম্বার থাকবে, কল দিয়ে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো যেহেতু ভাই আজকে ফার্স্ট ভিডিও আপনার এই শপে, তো প্রাইস কেমন থাকবে বলেন?
জি, আজকে প্রাইস একদম চিপ প্রাইস থাকবে, মার্কেটের একদম সেরা প্রাইস থাকবে আজকে।
ইনশাআল্লাহ। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
জি, আজকে প্রথমে দেখবো হচ্ছে আইফোন 11 দিয়ে।
আইফোন 11 কালেকশন কিন্তু ভালো আছে, খুব ভালো কালেকশন।
জি, আইফোন 11 দিয়ে কালেকশন ভালো আছে। জি, 128 জিবি, 64 জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90-র আশেপাশে পাবেন, আর একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর আইফোন 11 64 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায় 64 জিবি।
27,500।
আর 128 জিবি পাবেন মাত্র 30,500 টাকায়।
গিফট থাকবে না?
গিফট তো হচ্ছে গিফট হচ্ছে আমরা প্রত্যেকটা কাস্টমারকে গ্লাস কাভার গিফট করি প্রত্যেকটা ফোনের সাথে। আর যদি অ্যাডাপ্টার নেয়, 20 ওয়াট অ্যাডাপ্টার, আপনি চার্জার ফোন নিলে তো আপনি চার্জ করতে হবে ফোন।
এই যেগুলো 20 ওয়াটের না?
যে 20 ওয়াট অ্যাডাপ্টার এগুলো যদি নেন আমাদের কাছ থেকে 50% ডিসকাউন্টে পাবেন, 50% ডিসকাউন্টে পাবেন।
50% বলেন কি, মানে 3000 টাকা 3500 টাকা চার্জার হলে আপনারা অর্ধেক দামে নিতে পারবেন।
জি, অর্ধেক দামে নিতে পারবেন।
ওরে বাপরে, অরিজিনাল একদম 100%।
জি জি, একদম অরিজিনাল, 1 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা যদি আপনি বারকোড চেক করেন আপনি, তাহলে এটা জি অনেক কালেকশন আছে।
হিউজ কালেকশন দেখতে পাচ্ছি ইয়ার চার্জার অ্যাডাপ্টারের।
জি, তারপর আছে আমাদের কাছে আইফোন 11 প্রো।
ওকে, তারপর ভাই 11 প্রো, এই যে 11 প্রোর পর থেকেই হচ্ছে আপনার 20 ওয়াট ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারি হেলথটা ভালো থাকবে।
জি, জি জি, এটা সাপোর্টিভ করে আপনার 20 ওয়াট। আর এটা 64 জিবি আর 256 জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। আইফোন 11 প্রো 64 জিবি প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা ভাই।
33,000 টাকা।
মার্কেটে একদম এই প্রাইসগুলো মার্কেটে খুবই এখন প্রাইস অনেক বেশি ভাই।
আচ্ছা,
আর হচ্ছে এটা 256 জিবিটার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা থাকবে প্রাইস।
37,000। 11 প্রো ম্যাক্স নাই ভাই?
11 প্রো ম্যাক্স, 11 প্রো ম্যাক্সটা আপাতত আমাদের কাছে নাই অ্যাভেলেবেল। আর 11 প্রো ম্যাক্সের চাহিদাও এখন মার্কেটে কম ভাই, পাওয়া যায় না তেমন একটা। তারপরে আমাদের হচ্ছে আইফোন 12 আছে ভাই এই পাশে।
তারপর 12, 12 মিনিও আছে,
আইফোন 12-এর মিনি আছে, 12 আছে। 12 মিনিটাই প্রথমে দেই। আইফোন 12 মিনি 64 জিবি 128 জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90-এর আশেপাশে। আর এগুলোর প্রাইস থাকবে 64 জিবি মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা ভাই।
27। আচ্ছা,
আর এটা 128 জিবি প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, একদম আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে এগুলো।
দুর্দান্ত কন্ডিশন কিন্তু।
তারপর আমাদের কাছে আছে আইফোন 12।
12।
জি, আইফোন 12, 12 হচ্ছে 64 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল পাবেন, যতগুলো ইচ্ছা আপনি ততগুলো নিতে পারবেন চেক দিয়ে।
iPhone 12 64 GB, 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আইফোন 12-এর ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90-র আশেপাশে। আর এগুলোর প্রত্যেকটা ফোনের সাথে আপনি 10 ডেজ রিপ্লেস এবং কি 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ইউএসএ প্রোডাক্ট।
জি, ইউএসএ প্রোডাক্ট আপনার কমে পাবেন হচ্ছে আপনার চাইনিজ আর হচ্ছে ইন্ডিয়ান যেগুলো, এগুলো কমে পাবেন। তো মার্কেটে হচ্ছে আপনার ইউএসএ, জাপান, তারপরে কোরিয়া, এগুলোর প্রাইস মার্কেটে একটু বেশি, আর ইন্ডিয়ান আর চাইনিজটা একটু কম। আপনি যেখান থেকে নেন অবশ্যই ভেরিয়েন্টটা যাচাই করে নেবেন, যাতে করে পরবর্তীতে আপনি রিসেল ভ্যালুটা ভালো পান।
আচ্ছা,
আইফোন 12 64 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 32,500 টাকায়, 32,500 টাকা।
32,500,
আর 128 জিবি পাবেন মাত্র 35,500 টাকায়, মাত্র 35,500 টাকা পাবেন।
35,500। ওকে, তারপর
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আপনি যতটা ইচ্ছা ততটা আপনি নিতে পারবেন।
প্রতিটা ফোন আপনার শপে মানে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
জি, আপনি যদি চান যে ঢাকার বাইরে আপনি বিজনেস করবেন, হোলসেলের প্রোডাক্ট নিতে, তাও সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ও, হোলসেল করেন আপনারা?
জি, হোলসেলও করি আমরা।
আচ্ছা, তারপর 12 প্রো, এই যে 12 প্রো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ।
তারপর আছে ভাই আমাদের কাছে আইফোন 12 প্রো। জি, 12 প্রো হিউজ কালেকশন আছে ভাই। জি, এগুলা কিন্তু 128 GB, 256 GB এবং কি 512 জিবি।
নেন, প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস ভাই, একদম মার্কেটের সেরা প্রাইস থাকবে আমাদের শপে। আইফোন 12 প্রো 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকা 12 প্রো 128 জিবি।
কত? 42,000 টাকা।
জি, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি ডেন্ট স্ক্র্যাচ দেখাতে পারেন, প্রত্যেকটা ফোনের উপরে 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
42,000 টাকা 12 প্রো।
42,000 টাকা, জি, 12 প্রো।
আচ্ছা,
আর 256 জিবিটা অ্যাভেলেবল পাবেন, 256 জিবি প্রাইস থাকবে মাত্র 45,500 টাকায়, মাত্র 45,500 টাকায়।
45,500।
আর 512 জিবিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আইফোন 12 প্রো 512 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায়।
46,000 টাকা। প্রতিটা ফোন আপনার
500 টাকা বাড়ালে কিন্তু আপনি 512 জিবি পাইতেছেন।
500 টাকা বাড়াইলে বলেন কি
500 টাকা বাড়ালে, 256 জিবির জায়গায় 500 টাকা বাড়ালে আপনি 512 জিবি পাবেন।
512 জিবি, তাহলে স্টোরেজটা ভালো পাচ্ছেন।
জি, স্টোরেজটা ভালো পাচ্ছেন, কারণ হচ্ছে 46,000 টাকা দিয়ে আমরা 12 প্রো আপনার 256 জিবি কিছুদিন আগে সেল করছি, এখন ওই প্রাইসে আপনি 512 জিবি পাচ্ছেন।
কন্ডিশন হালকা একটু স্ক্র্যাচ যেহেতু ইউজড থাকবেই,
কন্ডিশন হালকা, আপনি ইউজড ফোনের হিসাবে যেরকম থাকে আর কি, টুকটাক কাভারের রেশ বলেন আর যাই বলেন,
আর খোলা ফিটিং হলে তো বলেই দিবেন, তাই না?
ওইটা অবশ্যই বলে দিব। তাছাড়া আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু আপনি যতক্ষণ ইচ্ছা চেক দিয়ে নেবেন, আর তারপরে আমরা আবার থ্রি টুস আপনাকে চেক দিয়ে দেখাই দিব।
ইউএসএ 12 প্রো ম্যাক্স।
জি, ইউএসএ ভেরিয়েন্ট। জি, তারপর আছে আমাদের কাছে আইফোন 12 প্রো ম্যাক্স। 12 প্রো ম্যাক্সের হচ্ছে 128 GB, 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
iPhone 12 pro max battery health থাকবে 85 থেকে 90-র আশেপাশে। আর প্রত্যেকটা ফোন থাকবে একদম super fresh condition, A++ condition. 12 Pro Max 128 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 53,500 টাকায়, মাত্র 53,500 টাকা ভাই 12 প্রো ম্যাক্স।
53,500 টাকা 12 প্রো ম্যাক্স।
যারা হচ্ছে বড় ডিভাইস পছন্দ করেন প্লাস চার্জ ব্যাকআপ বেশি চান, তারা এই ডিভাইসটা নিতে পারেন, এটা একদম বেস্ট হবে। আর এটা 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, 256 জিবির প্রাইস থাকবে মাত্র 57,500 টাকায়, মাত্র 57,500 টাকা 256 জিবি।
আচ্ছা, 57,500। আচ্ছা, তারপর
তারপর আছে ভাই আমাদের কাছে আইফোন 13 আছে।
আইফোন 13, 13, 13, এই যেখানে 13 আছে, হিউজ 13, হিউজের কালেকশন।
আইফোন 13, জি, 13 আমাদের কাছে হিউজ, এই পাশেও আছে, এই পাশেও আছে ভাই, কালেকশন অভাব নাই।
আচ্ছা, নেন
13 হচ্ছে আপনার 128 GB, 256 GB, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর কন্ডিশন থাকবে একদম super fresh condition, battery health পেয়ে যাবেন 85 থেকে অ্যারাউন্ড 90 আশেপাশে। আর এগুলোর 128 জিবি প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা, মাত্র 42,500 টাকা।
42,500।
13 128 GB ভাই।
আচ্ছা,
তার এটা 256 GB price থেকে মাত্র 45,500 টাকা।
পিঙ্ক কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
যে পিঙ্ক কালার, হোয়াইট কালার, মানে মার্কেটের ডিমান্ডেবল যে কালারগুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
কারণ হোয়াইট কালার, পিঙ্ক কালার চাহিদা কিন্তু মার্কেটে অনেক বেশি, কাস্টমারও এটা বেশি চায়। অন্যান্য কালার থেকে এই কালারটার চাহিদা মার্কেটে অনেক বেশি। তারপর হচ্ছে ভাই আমাদের কাছে আইফোন 13 প্রোটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর
জি, 13 প্রো এখনকার কিং ভাই 13 প্রো।
13 প্রো, এই যে 13 প্রো একদম গ্রিন কালারও দেখতে পাচ্ছি।
13 প্রো গ্রিন কালার, তারপর হচ্ছে black colour, blue colour, Sierra blue colour, তারপর হচ্ছে গোল্ড, হোয়াইট, সবগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পাবেন।
দেন একটা পাইকারি রেট দিয়ে দেন আজকে, পাইকারি রেট দিয়ে দেন
জি, পাইকারি রেটে দিব ভাই আজকে। আইফোন 13 প্রো 128 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 54,500 টাকায়। মাত্র 54,500 টাকা।
54,500।
এটা মার্কেটে এখন অ্যাভেলেবেল 55-56 করে সেল করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা 54,500 টাকা আপনাকে দিয়ে দেবো 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা,
আর 256 জিবি প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা। মাত্র 58,000 টাকা 256 জিবি, 256 জিবি।
58,000 টাকা। আচ্ছা,
যারা হচ্ছে আপনার সিনেমেটিক মোডে ভিডিও করতে চান বা ক্যামেরা জগতে কিন্তু 13 প্রো হচ্ছে বেস্ট।
আর কুরিয়ারে কি নিশ্চিন্তে নিতে পারবে?
কুরিয়ারে আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবেন।
কারণ কুরিয়ার তো বেশি একটা ভয় থাকে ভিউয়ার্সরা।
জি, কুরিয়ার হচ্ছে আপনি তো আর লোকাল মার্কেট থেকে নিতেছেন, আপনি নিতেছেন যমুনা ফিউচার পার্ক থেকে।
আচ্ছা
আর আমাদের হচ্ছে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট যায়, 2040 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে বাকি টাকা আপনি কুরিয়ারে ফোন দেখবেন, কুরিয়ারে ওখানে দেখেই আপনি পেমেন্ট করবেন, দেখার আগে পেমেন্ট করা লাগবে না আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওখানে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবে আর কি।
জি, চেক করে পেমেন্ট করবেন। জি, তারপর আছে আমাদের কাছে আইফোন 13 প্রো ম্যাক্স।
ওয়াও, তারপর আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
যে এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে, কারণ হচ্ছে আপনার হাতের প্রোডাক্টটা কীরকম আমরা জানি না।
হ্যাঁ,
তো আপনার হাতের প্রোডাক্টটা আমরা দেখবো, দেখে ভালো একটা আপনাকে রেট দিব।
256 আছে 13 প্রো।
256 জিবি অ্যাভেলেবেল আছে। জি,
তো এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে,
এক্সচেঞ্জ করলে সব, জি, চাইলে সেল করে আপনি ক্যাশ নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে নতুন প্রোডাক্ট নিতে পারেন। তারপর আছে আমাদের কাছে আইফোন 13 প্রো ম্যাক্স ভাই।
নতুন পুরাতন যেটাই পারে আর কি। 13 Pro Max, 13 Pro Max কত?
জি, 13 Pro Max, 13 Pro Max হচ্ছে 128 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন। ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, একদম super fresh condition, battery health 85 থেকে অ্যারাউন্ড 90 আশেপাশে পাবেন। এগুলোর প্রাইস থাকবে 128 জিবি মাত্র 63,000 টাকা।
63।
মাত্র 63,000 টাকা, 128 জিবি 13।
আচ্ছা, 13 প্রো ম্যাক্স কিন্তু আপনি চেক করে নেবেন, কারণ এটা ডিসপ্লে কিন্তু আগেই প্রবলেম ছিল, রেমন টেমন টানা থাকে।
জি হ্যাঁ, আগে প্রবলেম ছিল হচ্ছে আপনার 16 যখন আপডেট ছিল, আইওএসে যখন 16 আপডেট ছিল তখন আপনার ডিসপ্লেতে প্রবলেম হইতো।
হুম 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 কিন্তু এখনও তো মার্কেটে ভাই ডিসপ্লে চেঞ্জ করা ফোন চেঞ্জ করতেছে না, অ্যাভেলেবেল আছে।
এখন যেটা লেটেস্ট, হ্যাঁ অবশ্যই সেল হইতেছে, কিন্তু এগুলা বাংলাদেশের যে এগুলো বাংলাদেশের ইউজ না, এগুলো হচ্ছে বাইরের ইউজ।
এটা আপনার গ্যারান্টি কি দিবেন ডিসপ্লে? সেটাই তো বললাম।
জি, বাংলাদেশের ইউজ হলে একটা ভয় থাকতো যে হয়তো বা বাংলাদেশে কেউ ইউজ করছে, ডিসপ্লে চলে গেছে, তার তো টানা আছে।
তো বাহিরেরও সমস্যা না, এটা গ্যারান্টি কি? ডিসপ্লে গ্যারান্টি দিবেন?
ডিসপ্লে তো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে জি
এই যে এটা তো সেটাই তো এটা কথা, আপনারা নেওয়ার আগে রেমন টেমন টানা কিনা, মানে ডিসপ্লে চেঞ্জ কিনা, এটা দেখলে আপনি বুঝতে পারবেন।
যে এভরিথিং সব কিছু ওকে দিন, জি সব কিছু চেক করে নেবেন।
কালার রেজলিউশন দেখলে বোঝা যাবে যে অরিজিনাল না ডুপ্লিকেট, তাই না?
জি হ্যাঁ, ডিসপ্লে বেজেল দেখলে আপনি বুঝতে পারবেন ডিসপ্লে অরিজিনাল কিনা।
সেটাই সেটাই। ওকে, তারপর
আর 256 জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন 13 প্রো ম্যাক্স, 256 জিবি প্রাইস থাকবে মাত্র 67,000 টাকা। মাত্র 67,000 টাকা, 256 জিবি।
67,000 টাকা। আচ্ছা, তারপর 14 আমরা দেখতে পাচ্ছি, 14 128 জিবি,
তারপর আমাদের কাছে 14 ভাই। জি 14 মার্কেটে এখন 14-এর মানে আইফোন 14-এর খুব ডিমান্ড, কারণ হচ্ছে প্রাইস অনেক কমে গেছে।
খুব খুব চাহিদা। 13 আর 14।
কারণ 13 প্রো 14, 13 প্রোর চেয়ে 14-এর প্রাইস এখন কম ধরতে গেলে।
হুম হুম
আপগ্রেড সিরিজ হিসেবে 14-এর কিন্তু বেস্ট।
85 battery health কত দিবেন?
85 থেকে 90 আশেপাশে পাবেন। 128 জিবি পাবেন মাত্র 54,500 টাকা, মাত্র 54,500 টাকা।
54,500।
আপনি 13 প্রো চাইলে 13 প্রো নিতে পারেন 128 জিবি, অথবা 14 14 নিতে পারেন।
হ্যাঁ
যদি চান যে আমি এক সিরিজ আপগ্রেড নিব, তাহলে আপনি 14টা নিতে পারেন, এটা বেস্ট হবে।
হ্যাঁ, 14। আচ্ছা, তারপরে 14 প্রো 54 বেশি হয়ে গেল, আর একটু কমা দেন মার্কেট।
আর জি 14 প্রো 54 5 বলছে, ঠিক আছে, ফ্ল্যাট 54,000 টাকা করে দিলাম।
54, 53, 53 বাস,
জি, 53 পসিবল না, 53 5 পসিবল না ভাই।
ওই 54।
জি, 54,000 টাকা।
আর সাথে কাভার গ্লাস হেডফোন তো আছেই, হেডফোন তো নাই।
কাভার গ্লাস একদম ফ্রিতে পাবেন। আর হেডফোন নাই, তবে অ্যাডাপ্টার যদি নেন অ্যাডাপ্টার 50% ডিসকাউন্ট পাবেন, 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 50% ডিসকাউন্ট, এইটা কিন্তু খুব গুরুত্ব একটা জিনিস, কারণ একটা অ্যাডাপ্টার কিনতে গেলে কিন্তু মিনিমাম 3,500 টাকা লাগে অরিজিনালটা।
জি জি, মিনিমাম 3,500 টাকা লাগে।
আর অরিজিনালটা আপনারা চাইলে আপনার ম্যাকবুকে এখান থেকে চেক করে নিতে পারবেন,
হ্যাঁ, এখান থেকে আপনি বারকোড চেক করে আপনি দেখতে পারেন যে অফিসিয়াল ইয়ে আছে কিনা এটাতে, জি অফিসিয়াল কিনা।
সেটাই অফিসিয়াল কিনা।
জি, 14 প্রো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন 128 জিবি এবং কি 256 GB.
তো 14 প্রো
14 Pro battery health পাবেন 85 থেকে অ্যারাউন্ড 90-র আশেপাশে। 14 প্রো 128 জিবি প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 74,500 টাকা, মাত্র 74,000 টাকা।
74,500 টাকা,
মার্কেটে এখন এই প্রোডাক্ট চলতেছে আপনার 75-76 হাজার টাকা চলতেছে, সেই জায়গা থেকে আমাদের এখানে অনেকটা কমে পাচ্ছেন, একদম ফ্রেশ।
128 জিবি, 74, 73, 73, 73 বেশি হয়ে গেল,
জি, 128 জিবি 74,000, না ভাই 73 পসিবল না ভাই, 73,000 টাকা পসিবল। ঠিক আছে, আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 74,000 টাকা রাখবো ফ্ল্যাট প্রাইস।
73 চলতেছে মার্কেটে অলরেডি।
73,000 টাকা হবে না ভাই, 73।
কি বলেন?
আপনি এই কন্ডিশনের প্রোডাক্ট, ব্যাটারি হেলথ ভালো, ব্যাটারি হেলথ আছে
ব্যাটারি হেলথ কত? 87 তাও ভাই, আরো কমবে। যাকে হোক, এটা দামাদামি করে নিবি ব্যবস্থাটা সবাই এসে।
না ভাই।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও।
জি, এই ছিল আজকে এই ভিডিও।
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে, আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারছে।
জি, অ্যাক্সেস পেয়ে পাচ্ছেন। জি জি অবশ্যই।
ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। যদি 10 দিনের মধ্যে ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আপনি আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট চেঞ্জ পাবেন। আর যদি প্রোডাক্ট আমরা দিতে না পারি তাহলে আমরা আপনাকে টাকা রিফান্ড করে দিব।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। সাইমন ভাই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।
জি, এই ছিল আজকে। জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
জি, ওয়ালাইকুম আসসালাম।